এমনে না এমনে, এমনে না এমনে, আঙ্গুরে এমনি সতর্ক করছেনি বলেন ভাই। তো ওনারটাই নকশা, ওনারটাই শরীয়ত, ঠিক না বলেন ভাই? ওনারটাই শরীয়ত, উজানি শরীয়ত না, চরমনাই শরীয়ত না, মদিনার নকশায় নকশা, ঠিক নেই? মদিনার নকশা আমার ভুল আছে, আমনের ভুল আছে, মদিনার নকশার মধ্যে কি নাই কোন ভুল নাই, ঠিক নেই বলেন ভাই? উনি ভোরবেলা উঠা হাঁটতে হাঁটতে গেছে কার বাড়ি? খাজা কুতুবুদ্দিন কাকি রহমতের বাড়িতে, অনেক দূরে। যাই দেখে বিয়া শাদী হয়ে গেছে, কাজ কাম কিছু এলোমেলো, কিছু কাজটি গুছাইতে আছে। একজন আল্লাহ আল্লাহ, আরেকজন আল্লাহ আল্লাহর বাইক গেছে, সালাম মুসাফা, দুজনে বসে বসে কথা কয়। এক পর্যায়ে কয় কুতুবুদ্দিন কয় যে গত তিন রাত্রে তিন হাজার দুরূদ শরীফ পড়স না, কারণ কি? হুজুর আপনার বাড়ি কত দূরে, আমার বাড়ি কত দূরে, আমি দুরূদ শরীফ পড়ি না না পড়ি আপনি কেমনে জানেন আগে এটা কোন? কয় এই তিন রাত ফরসতি কয় না, আপনি কেন? কয় তুই ফরজ নি কাই পড়ি? হুজুর একজন মানুষের কাছেও পড়ি না, আমি নতুন বিবাহ করছি, আমার পরিবারও জানে না, আপনি এত দূরের মানুষ কেমনে জানছেন? কই যার উপরে দুরূদ শরীফ পাঠ করে উনি আমারে জানাইয়া দিছে, উনি আমারে কিসে বলেন ভাই জানাই দিছে। কে জানাইছে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? গুনাহ কি বাঁচতেন হারেননি? হারেন, আমরা হারিনি। আমার।